আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানিয়ে দিলাম ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
আমি ঈদের আগের দিন থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও করার সময়টুকু পাইনি।
নি
ঈদের দিন একটু ফাঁকে ফাঁকে ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম। এটা ছিল 12টার সময়ের ভিডিও। সকালবেলাটা আমার অনেক বেশি ব্যস্ত থাকে, নিজে হাতে সবই রান্না করি, কিন্তু আমার মোটেও খেতে ইচ্ছা করে না।
আর আমি
কেন যেন আমার ঈদের দিনটা কোনো কিছুই খেতে ইচ্ছা করে না।
আর
এদিকে মাংস কাটার পর্ব চলতেছে, সবাই মাংস নিয়ে খুবই ব্যস্ত। একটু পরে বাসায় চলে আসবে, মাংস কাটা প্রায় শেষ।
দেখবে তুমি গরু তো কাটা শেষ, তোমার একটু হাতে মেয়ে।
আমার মেয়ে ঈদের দিনটা খুব সকালেই ঘুম থেকে উঠেছে, আর উঠে সে বারবার গরু দেখতে গিয়েছিল, কিন্তু এখন কাটা শেষ প্রায়, তারপরেও সে আবার সেই গরু দেখবে।
ও
বারবার জিজ্ঞেস করতেছিল, মাম্মাম গরুটা কোথায় গেল, গরুটা কোথায় গেল? ও এখনও বুঝতে পারেনি যে গরুটা জবাই দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন সে কিন্তু খুব সাজুগুজু করেছে। এই যে সাজুগুজু করতে করতে তার মাথায় কপালে পুরো এই যে একদম মেহেদি লেগে গিয়েছিল, অনেক বেশি লেগে গিয়েছিল, কিন্তু তারপর পানি দিয়ে ধোয়ার পরে এখন এইরকমের অবস্থা।
অনেক
আর এদিকে মাংস চলে আসছে বাসার ভিতরে। আসলে আমি খুব ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। আর এদিকে কাজটা শেষ করে আমরা একটু বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম বাসার সবাই। তবে আমাদের কাজ কাম একটু কমই ছিল, তাই সব কিছু করে টোরে একদম বিকালবেলা আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে, বাসার সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। শুধু আমার শ্বশুর যায়নি এখানে।
তবে
ঈদের দিনটা আমার খুব বেশি ভালো লাগে এই কারণেই, শহরে একদম পুরো ফাঁকা থাকে, তেমন কোনো গাড়ির চাপ লোকজনের চাপই থাকে না। আর আমরা একটু দূরেই যাচ্ছিলাম ঘুরতে। আমি এখানে আরও কয়েকবারই গিয়েছিলাম, আপনাদেরও এখানকার ভিডিও আমি দেখিয়েছিলাম।
তো
তখন গেছিলাম আমি আর আমার হাজবেন্ড, কিন্তু আজকে আমরা ফুল ফ্যামিলি চলে আসলাম এখানে।
আসলে কাজ
কাজ টাজ করে আসছি, তেমন একটা ভালো লাগতেছিল না, সবারই কেমন যেন খুব খারাপ লাগতেছিল। আর আমি তো দুপুরবেলা কিছুই খাইনি, কেমন যেন আমি ঈদের দিনটা কোনো কিছু খেতেই পারি না, তাই কোনো কিছুই তেমন একটা খাইনি, খুব হালকা হালকা জিনিস খেয়েছি।
কেমন আর
এদিকে সবাই ঘুরে ঘুরে দেখতেছিল, আমি তেমন একটা কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার শরীরটাতে কেমন যেন ভালো লাগতেছিল না, তাই তেমন একটা ভিডিও ক্লিপও আমি এখানে নেইনি, আপনাদের দেখাতেও পারিনি।
তবে
ইনশাআল্লাহ আমি এখানে আবার আসবো, আপনাদের আরও সুন্দর করে আমি এখানে দেখাবো, কারণ এখানের পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর করে দিয়েছে।
আর
এখানে এতটাই খেলনার দোকান টোকান ছিল, মানে আমার মেয়ে তো খেলনা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এটা কিনবে ওটা কিনবে ওটা কিনবে এটা কিনবে, এইরকমেরই করতে থাকে সে।
তাই
এখানে তার দাদি আর হচ্ছে তার দাদিকে সে আপা ডাকে, আর হচ্ছে তার আম্মি সবাই মিলে এখানে খেলনা কিনে দিচ্ছে। আর তারা একটু ঘুরে ঘুরে দেখতেছিল, আমি কিন্তু সবার পেছনে পড়ে আছি। সত্যি এখানের জায়গাগুলো খুব সুন্দর করে দিয়েছে, কারণ এখানে আমরা আগে যখন এসেছিলাম তখন তেমন একটা কিছুই ছিল না, দু চারটা দোকান ছিল।
জাস্ট
আর এখন এত সুন্দর করেছে, এত সুন্দর করে দোকানগুলো সাজিয়েছে, রেস্টুরেন্টগুলা আসলে খুব সুন্দর করছে। তাই আমি তেমন একটা ভিডিও নিতে পারিনি। দেখুন ছোট ছোট ঘর, সেই ঘরের ভিতরে খুব সুন্দর করে সাজিয়েছে। আবার আগের বার এসে কিছুই দেখিনি, আর এখন অন্যরকম, পুরোটাই অন্যরকম করে ফেলেছে।
এর
আর এদিকে আমার মেয়ে তো এত সুন্দর ভিউ দেখে তার মাথা নষ্ট হয়ে গেছে।
পুরাই
সে এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, একা একা গান গাচ্ছে, কত কি যে সে করতেছে। আর আমার শরীরটা তো এমনিতেই ভালো লাগতেছিল না, তার উপরে আবার ফোনে একদমই চার্জ ছিল না, মাত্র 5% চার্জ দিয়ে আমি এইগুলো করেছি, তাই আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি।
তাই
আর শরীরটা তো একদমই ভালো ছিল না।
আর আমরা নদীর পাড়ে আসছি, কিন্তু তেমন কোনো বাতাস ছিল না, কেন জানি না হঠাৎ করে প্রচুর গরম পড়তেছিল। আর লোকজনের, আমরা এমন টাইমে গেছিলাম তখন তেমন একটা লোকজন আসা শুরু করেনি।
তবে সব কথা মিলিয়ে বলি, যাই হোক এখানে জায়গাটা অনেক বেশি সুন্দর করেছিল। আমি আসলে তেমন কোনো কিছুই নিতে পারিনি ভিডিও ক্লিপ, তবে আলহামদুলিল্লাহ এইটা আমার আর আমার মেয়ের খুব ভালোই কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন।